দেখেন কি অবস্থা, মনে হয় আমার উপর দিয়ে যাবে। এই ঠিক আছে, দেখেন ওষুধ দিচ্ছে কিভাবে টমেটোর উপরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে ভালোই আছি। তো আজকে আমার সকাল সকাল গন্তব্যস্থল হচ্ছে রাজশাহী থেকে godagari. রাজশাহী থেকে গোদাগাড়িতে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটারের মতো একটা রাস্তা। দেখেন কি অবস্থা, সকাল সকালই লাগাই দিতে লাগছিল। তো যাই হোক, পঁয়ত্রিশ কিলোমিটার মতো একটা রাস্তা। আর ঘড়ির কাঁটা এখন বাজে আটটা বেজে পনেরো মিনিট। আর আমি এখন অবস্থান করছি রাজশাহী রেল স্টেশন এলাকায়। আর সকাল সকাল বের হয়েছি অফিসিয়াল কিছু কাজে। তো গোদাগাড়িতে যাব, সারাদিন ওখানেই থাকবো, মোটামুটি মনে হয় সন্ধ্যা কিংবা রাতে ফিরবো। তো ওখানে শহর প্লাস গ্রাম দুটাই এক্সপ্লোর করা হবে। তো শহর থেকে মোটামুটি সাত আট কিলোমিটার দূরে যাব গ্রামে। তো সেখানে একটু কাজ আছে, অফিসিয়াল কাজে যাচ্ছি মূলত। তো আজকে সারাদিনে আপনাদের সাথে থাকছি আমি মোহাম্মদ রেজন হোসাইন, আর সাথে থাকছি আমার চ্যানেল RH Vlogs. আর এই মুহূর্তে যারা আমার চ্যানেলটি দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সকালবেলা রাজশাহী সত্যি অসাধারণ। সকালবেলা রাতে রাজশাহী দেখতে যে এত চমৎকার, এত বিউটিফুল বলে বোঝানো যাবে না। রাস্তা একদম ফাঁকা আর রাস্তাঘাট পুরোটাই পরিষ্কার, কারণ রাতেই রাস্তাগুলো সব পরিষ্কার করে ফেলা হয়। আর সকালবেলা এই শহরের সৌন্দর্যটাকে উপভোগ করা যায়। সকাল সকাল বেরিয়ে পড়েছি। সকালে নাস্তাটা অবশ্য বাসা থেকে করেই ফেলছি, সো নাস্তা করার জন্য আর কোথাও দাঁড়াতে হবে না, মোটামুটি সোজা চলে যাব গোদাগাড়ির উদ্দেশ্যে। আর আমার ফুয়েলটা অনেকটাই কমে গিয়েছে, ফুয়েলও নিতে হবে। ফুয়েলটা নিব বাইপাসে যে ফিলিং স্টেশন রয়েছে সেখানে যাই নিব। আর আমি এখন আছি দড়িখরবনা রোডে। মাঝখানে বেশ কিছুদিন motovlog করা হয় নাই, এর মধ্যে কিছু কারণ ছিল। তো যেতে যেতে সেই গল্পটা করা হবে। আমার জীবনে একটা হৃদয় বিদারক ঘটনা ঘটে গিয়েছিল, যেটা আপনাদের কাছে শেয়ার করতে চেয়েছিলাম। একটা ব্লগে বলেছিলাম যে আপনাদের বলবো, কিন্তু সেভাবে বলা হয়ে ওঠেনি। আজকে ইনশাল্লাহ সেই হৃদয় বিদারক ঘটনা বা গল্পটা যেটাই বলেন না কেন, সেটা শেয়ার করার চেষ্টা করব। আর কেনই বা এতদিন motovlog টা করা হয় নাই সেটা নিয়ে কথা বলবো। তো চলুন যাওয়া যাক। আর সামনে যেহেতু ওভারপাসের কাজ হচ্ছে, আর আমি এখন আছি বর্ণালী মোড়ে, রাজশাহী বর্ণালী মোড়ে। আর বেশি না, আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে এখানে কিন্তু প্রচুর একটা জ্যাম সৃষ্টি হবে। রাজশাহী যে কয়টা পয়েন্টে জ্যাম হয় তার মধ্যে বর্ণালী একটা, যেখানে প্রচুর জ্যাম লেগে যায়। আপনারা জানেন রাজশাহীতে ফ্লাইওভারের কাজ চলছে। ফ্লাইওভার বলতে ওভারপাস, যে সকল রেল ক্রসিংগুলো রয়েছে তার উপর দিয়ে ওভারপাস করা হচ্ছে। আর এই মুহূর্তে আমি এখন আছি রাজশাহীর লক্ষ্মীপুরের যে ঘোড়া চত্বর ছিল, এখন সেই ঘোড়াগুলো নাই, কিন্তু ঘোড়া চত্বরটা রয়ে গিয়েছে। সেই ঘোড়া চত্বরে আমি এখন আছি। এক সময়ের সেই viral যে রোডটা ছিল, রাজশাহীর সর্বপ্রথম যে viral রোডটা, এটাই হচ্ছে সেই viral রোড। আর সেই viral রোডের viral বাতিগুলো এখন নাই। আর এখন এখানে ওভারপাস করা হচ্ছে। ওভারপাসের পরে কিছু আছে, কিন্তু সেই সৌন্দর্য, সেই জৌলুস আর নেই এখন এই রাস্তাটার। তো আশা করছি খুব শীঘ্রই সেই জৌলুসে ফিরে আসবে নতুন রূপে, নতুন করে। রাজশাহীর প্রথম যে viral রোড লাইট ছিল সেটা হচ্ছে এই রাস্তাটা। এই রাস্তাটার কিন্তু কিছু অংশ কাজ করছে, কিছু অংশ এরকম সুন্দর ভাবে আছে, কিন্তু মেইনটেন্যান্সের অভাবে লাইটের যে কালারগুলো কালারগুলো কিন্তু অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে। খেডাঙ্গা বাইপাস মোড়ে, আর এখানেই আমি আমার ফুয়েলটা লোড করব। ফুয়েল লোড করতে রাস্তার ওই পাশে যেতে হবে। আর শীতের সময় এই পালসার বাইকটা একটা প্রবলেম, একটু পর পর একটু সমস্যা হলে বন্ধ হয়ে যাচ্ছে, কেন বুঝতেছি না। এটা সার্ভিসিংয়ে দিতে হবে বাইকটা, একটুতেই বন্ধ হয়ে যাচ্ছে। তেল নিয়ে বের হয়ে গেলাম। শীতের মধ্যে একটা ঝামেলা আমার, হেলমেটের ভিতরে আমি যেহেতু গ্লাস ইউজ করি, চশমা ইউজ করি, তো কথা বললে বা নিঃশ্বাস নিলে গ্লাসটা ঘোলা হয়ে যায় শীতের সময়, একটা ঝামেলা ফিল করি। আর কাশিয়াডাঙ্গার এই মোড়টা কিন্তু খুব বিপজ্জনক একটা রাস্তা, এটা খুব দুর্ঘটনাপ্রবণ একটা জায়গা, প্রায় এখানে দুর্ঘটনা ঘটে থাকে। সো একটু দেখে শুনে যেতে হবে, যদিও সকালবেলা রাস্তাটা ফাঁকা, কিন্তু তারপরে সাবধান থাকতে হবে। আর বলে রাখছি, এই রাস্তাটা কিন্তু চাঁপাইয়ের যে পোর্টটা রয়েছে সেই পোর্ট দিয়ে নিয়মিত মালামাল যাওয়া আসা করে। সো সেক্ষেত্রেও ভারী যে ট্রাকগুলো রয়েছে ট্রাকগুলো চলাচল করে, সে অনুযায়ী রাস্তাটা খুব যে ওয়াইড তাও না, তো সেই জন্য আমাকে একটু ভাবে যেতে হবে godagari পর্যন্ত। রাজশাহী টু godagari যে মেন রোডটা, সেই রোডে আছি। আর সকালবেলা কুয়াশা, হালকা কুয়াশা এবং কুয়াশার ফাঁক দিয়ে যেই রোদের উকিটা, সেটা কিন্তু সুন্দরভাবে দেখা যাচ্ছে। কুয়াশা আর রোদের যে মিষ্টি কম্বিনেশন, সত্যি ভালো লাগছে, কিন্তু তারপরেও হালকা হালকা শীত লাগছে। সবকিছু মিলেই আর কি যাওয়া যাক গোদাগাড়ির উদ্দেশ্যে। So let's go.
তো আপনাদের সাথে যে গল্পটা শেয়ার করতে চেয়েছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো পাঁচ আগস্টের পরে মোটামুটি ভালোই যাচ্ছিল, ভিডিও টিডিও করছিলাম নিয়মিত। সো একদিন হঠাৎ করে দুপুরবেলা আমি চুল কাটাতে যাই। চুল কাটানো শেষ করে, যেহেতু চুল কাটিয়েছিলাম তাই হেলমেটটার মাথায় দিয়ে নাই, আর সেখানে আমার ব্লগিং সেট আপ করা ছিল হেলমেটে। সেখান থেকে আমি আবার চুল কাটানো শেষ করে যাচ্ছিলাম আমাদের শোরুমে, যেখানে আমরা আড্ডা দিই, আমার আগের ব্লগগুলোতে আপনারা দেখেছেন। তো ওখানে যাচ্ছিলাম একটা কাজের জন্য, জাস্ট আমি শোরুমে যাব, দুটো কথা বলবো চলে আসবো, হ্যাঁ, এই জন্য হেলমেটটার সাথে নেই নাই। এর আগেও কিন্তু এরকম একটা প্রবলেমের মধ্যে আমি পড়ছিলাম, আমি ভাবি নাই যে এরকম প্রবলেম হুট করেই শুরু হয়ে যাবে। আমি বাইরে হেলমেটটা বাইকে রেখেই জাস্ট আমাদের শোরুমের সামনেই এই যে বাইকটা রাখছি, হেলমেটটা বাইকের সাথে রাখছি, রেখে ভিতরে গিয়েছি। গিয়ে জাস্ট কথা সারতে দু মিনিটের মতো লাগছে, দু মিনিটে বের হয়ে এসে, হ্যাঁ, আসলে আমার যে সবচেয়ে পছন্দের একটা হেলমেট ছিল আমার লাইফের, এই ভেগার যে হেলমেটটা ছিল, হেলমেটের সাথে আমার হেডফোন ছিল, হেডফোনের দামটা ছিল প্রায় পনেরোশো টাকার মতো। আর হেলমেট সাথে একটা ডিজের মাউন্ট ছিল লাগানো, হেলমেট চিন মাউন্ট, একটা ব্লগিং সেট আপ পুরোটাই ছিল, জাস্ট ক্যামেরাটা লাগানো ছিল না আল্লাহর রহমতে। তো পুরো হেলমেটের যে সেট আপ সহ হেলমেটটা আমার চুরি হয়ে যায় চোখের পলকে, মানে আমি নিজেকে বিশ্বাস করতে পারছিলাম না। সত্যি কথা বলতে আমি যে সকল ব্লগিং সেট আপ করেছি, এই ডিজে ক্যামেরা বলেন, হেডফোন বলেন, হেলমেট চিন মাউন্ট বলেন, হেলমেট বলেন, সবকিছু কিন্তু আমার জমানো টাকা থেকে করা, মানে আমার ইনকাম থেকে নিজের পরিশ্রমের টাকা দিয়ে করা। দু টাকা হলেও কিন্তু আমার পরিশ্রমের টাকা, সেটা কিন্তু আমি যখন হারিয়ে ফেললাম, মানে ভিতরে খুব ভেঙে চলে যাচ্ছিল। হয়তো আপনাদের কাছে খুব সামান্য মনে হচ্ছে, তো মোটামুটি আমি এবারে হিসাব করে দেখলাম প্রায় পাঁচ ছয় হাজার টাকার মতো আমার ওখানে ইকুইপমেন্ট ছিল, অ্যাক্সেসরিজ ছিল। সো যেটা আমাকে খুব ব্যথিত করেছিল, মনে হচ্ছিল মানে ব্লগ ট্লগ আর করবো না, মানে খুব কষ্ট পেয়েছিলাম আসলে, কারণ নতুন হেলমেটটা কিনেছিলাম এবং নতুন সব সেট আপ করেছিলাম, আপনারা জানেন, মানে আজ থেকে দু মাস আগের কথা বলছি, পাঁচ আগস্টের পরে আগস্ট মাসের ঘটনা, এই ঘটনাটা বলছি আপনাদের। অনেক কষ্ট পেয়েছিলাম, কারণ প্রত্যেকটা একটা একটা করে আমি কিন্তু গড়ে তুলেছি, একবারে কিনে নাই, মানে একটু একটু করে জমিয়ে, মানে আমি চেষ্টা করেছি আমার ইনকাম থেকে জমিয়ে নেওয়ার জন্য। আমি চাইলে একবারে সবকিছু কিনতে পারবো, কিন্তু আমি সেটা নেই নাই, কারণ আমার ইনকাম থেকে একটু একটু করে একটা সাইড করে রাখি, জমিয়ে রাখি, সেখান থেকে আমার শখগুলো পূরণ করার চেষ্টা করি। সেই শখগুলোর একটা অংশ যখন হারিয়ে ফেলি হঠাৎ করে, আসলে মানে আমি তখন মনে হয় আকাশ থেকে পড়ছিলাম, এরকম অবস্থা। তো এখান থেকে godagari দূরত্ব প্রায় আঠারো কিলোমিটার। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত সেফভাবে গাড়ি রাইড করছি। আর আমার বাইকের এখন গতি ষাট, আটান্ন, পঁয়ষট্টি এরকম আপ ডাউন করছি, কারণ শীতের বেলা খুব যে স্পিডে যাব তা না, আর স্পিডে যেতে ভালো লাগছে না, একটু একটু শীত লাগছে। আর রাজশাহী থেকে যত সামনের দিকে যাচ্ছি তত কিন্তু শীতের তীব্রতা বাড়ছে, আমি যেটা ফিল করছি। তো যাই হোক, যেটা বলছিলাম, মানে শখের জিনিসগুলো হারালে সত্যি অনেক কষ্ট পাই। আর আমার যেটা বলছিলাম, আমি বারবারই বলছি যে আমার সবকিছু কিন্তু মানে একটু একটু করে গড়ে তোলা আমার এই সেট আপগুলা। যেমন এই যে কিছুদিন আগে একটা চিন মাউন্ট নিলাম নতুন করে, আবার তারপরে আবার মাইক্রোফোন নিলাম। তো এর মধ্যে একটা মাইক্রোফোন নিয়েছিলাম, সেটা কিন্তু সাপোর্ট করছে না, ডিজে সাপোর্ট করছিল কিন্তু ওই যে কুইক রেকর্ড যখন করছি তখন সেটা সাপোর্ট করছিল না। তো এই জন্য ওটা আবার ফেরত দিলাম, দিয়ে আবার ঢাকা থেকে কুরিয়ার করে নিলাম একটা ক্যান্ড সি, যেটা এই মাইক্রোফোনটা ডিজের সাথে খুব ভালো সাপোর্ট করছে, আর এটার দাম নিয়েছে বারোশো টাকা। তো যাই হোক, এই যে অল্প অল্প করে আমি ছোট ছোট করে গড়ে তুলছি আস্তে আস্তে, তো যখন একবারে সব হারিয়ে ফেললাম তো বুঝতে পারছেন আমার মনের অবস্থা কীরকম হতে পারে। তো এই ছিল আমার মাঝখানে যে হৃদয় বিদারক ঘটনাগুলা, আসলে আমাকে খুব ব্যথিত করেছিল, আমি বলে তো বোঝাতে পারবো না। কিছুদিন আমি রাতে ঘুমাতেও পারি নাই। তো যাই হোক, এখান থেকে চাঁপাইনবাবগঞ্জ একত্রিশ কিলোমিটার আর সোনা মসজিদ হচ্ছে সিক্সটি নাইন কিলোমিটার। সো যেতে হবে ভালোভাবে, নিরাপদে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আর আপনাদেরও বলছি, শীতের সময়ে আপনারা বাইকগুলো খুব নিরাপদে চালানোর চেষ্টা করবেন, ধীরে সুস্থে, এবং স্পিডটা খুব কমানোর চেষ্টা করবেন। খুব বেশি স্পিডে গাড়ি রাইড না করাই শ্রেয় এই শীতের সময়টাতে। তো যাই হোক, যাওয়া যাক। আর এখান থেকে সোনা মসজিদ সিক্সটি এইট কিলোমিটার। ওকে, রাজশাহী godagari এলাকার মানুষগুলা, আপনারা যারা এই ভিডিওগুলো দেখছেন আপনারা কমেন্টে জানিয়ে দিবেন কে কোথা থেকে দেখছেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। অলরেডি কিন্তু অনেকটাই ভাইব শুরু হয়ে গেছে যে বরেন্দ্র অঞ্চলের রাস্তাটা একটু নিচু হয়ে গেল, আর এখানে রাস্তাগুলো সব উঁচু নিচু উঁচু নিচু, মানে পাহাড়ের মতো একটা ফিল দিবে। আর জমিগুলো কিন্তু সমতল ভূমি না, বরেন্দ্র ভূমি যেটা বলে, একটা থেকে একটা জমি আলাদা, উঁচু নিচু এরকম একটা অবস্থা। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই যে উঁচু দেখতে পাচ্ছেন ওটা কিন্তু ব্রিজ না, হয়তো কুয়াশার কারণে ক্লিয়ারটা দেখতে পাচ্ছেন না, সামনে উঁচু হয়ে গিয়েছে, ওটা কিন্তু ব্রিজ না, রাস্তাটা এরকম মানে উঁচু নিচু অনেকটা পাহাড়ি অঞ্চলের মতো, পাহাড়ি রাস্তার মতো। একটু ভিডিওর সাউন্ডগুলো চেক করে নিব। আর খুব শীত করছে, একটু রোদে দাঁড়াবো।
আমার পিছনে যে ক্ষেতগুলো আছে এগুলো কিন্তু টমেটোর ক্ষেত। আর গোদাগাড়ীতে এই টমেটোর প্রচুর চাষাবাদ করা হয়। যদি সুযোগ পাই আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা যেই পাকা পাকা টমেটোগুলো দেখি সেগুলো আসলে কিভাবে পাকানো হয় আমি গতবার এসে দেখেছিলাম এবং খুব শিহরিত হয়েছিলাম, আর সেগুলো দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আর সকাল সকাল মিষ্টি রোদ, খুব ভালো লাগছে এই জায়গাটাতে। মানে মনে হচ্ছে আর একটু দাঁড়াই, কিন্তু হাতে সময় কম, যেতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার খুব ইচ্ছে হয় সারা বাংলাদেশ ঘোরার, আসলে সেরকম সময় করতে পারছি না। আর আমার খুব ইচ্ছে যে নিজের ইনকাম দিয়ে আমি দেশটাকে ঘোরার চেষ্টা করব, আর সেই অপেক্ষায় আছি। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমাদের দেশের অভ্যন্তরে tour দেওয়ার একটা প্ল্যান করছি, আশা করছি খুব শীঘ্রই এটা হয়ে যাবে। আর তাছাড়া চেষ্টা করি আশেপাশে রাজশাহী এবং আমার জয়পুরহাটের আশেপাশে জায়গাগুলো ঘুরে দেখাতে। অনেক জায়গায় গিয়েছি, আপনাদের হয়তো সেভাবে ভিডিও দেখাতে পারি নাই। তো ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত ব্লগ করার চেষ্টা করব। আর রাজশাহীর এই রাস্তাটা একটু এবড়ো থেবড়ো, বড় বড় লরি এই রোডে যা আসা করে, এই জন্য রাস্তাগুলো ডেবে যায় অনেক সময়। তো একটু সাবধানের সাথে গাড়িটা চালাতে হবে, কারণ এক অসতর্ক হলেই একটা মোটামুটি ভালো মানের দুর্ঘটনা ঘটে যেতে পারে। সো একটু সতর্ক সহিত গাড়িটা চালাতে হবে। আর রাতের বেলা এখানে কিন্তু বাইক রাইড করা খুব ডিফিকাল্ট আমার কাছে মনে হয়। যদিও সবাই সেম না, রাতের বেলা খুব স্লোলি বাইক চালাই। তখন যেটা বলছিলাম, রাজশাহীর এই godagari অঞ্চলে কিন্তু প্রচুর টমেটো চাষ করা হয়। আচ্ছা ঠিক আছে, আমি সামনে ওভারটেক করলাম না, একটু সাবধানে যাচ্ছি। তো যেটা বলছিলাম, এই এলাকাতে প্রচুর টমেটো চাষাবাদ করা হয়। আর আমি ফার্স্ট যখন godagari আসছিলাম, তো তখন টমেটো পাকানোর প্রসেসটা দেখার পর তারপর থেকে বাজারে গিয়ে আমি আর টমেটোটা কিনি নাই আমি আর। আর যেটা বলছিলাম, সামনে দেখতে পাচ্ছেন কিনা রাস্তাটা কিন্তু অনেকটা নিচু নেমে গিয়েছে, অনেকটা পাহাড়ি রাস্তার মতো। আস্তে আস্তে নেমে যাচ্ছি রাস্তার নিচ দিয়ে, অন্যরকম একটা ফিল কাজ করছে। পিছনে কিন্তু ড্রাগনের বাগান। আর আমার বাইক নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করব। আমার বাইকটা মোটামুটি পঁচিশ হাজার নয়শো তিরিশ কিলোমিটার এখন চলছে। এ নিয়ে আমার যে এক্সপিরিয়েন্স, আসলে পালসার ডুয়াল ডিস্ক বাইকটা কেনা উচিত কি উচিত নয়, কিংবা কীরকম আমি সার্ভিস পেলাম, মোটামুটি আড়াই বছরের মতো বাইক চালাচ্ছি এই বাইকটা, কীরকম সার্ভিস পাচ্ছি, মাইলেজ কীরকম পাচ্ছি, সবকিছু মিলেই একটা ভিডিও করার চেষ্টা করব। যদি আপনারা এটাতে উৎসাহ প্রদান করেন, কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করব একটা ভিডিওর মাধ্যমে বলার আমার এক্সপিরিয়েন্সটা। আসলে বাইক সম্বন্ধে সেরকম আমার অভিজ্ঞতা নেই, জানার নাই, আসলে সবাই তার সবকিছু জানে না। তারপরে আমার যে সকল আমার রাইডিং যেই অভিজ্ঞতা, এই যে আড়াই বছর ধরে বাইকটা চালাচ্ছি, বাইকটা আমার সাথে রয়েছে, কি কি প্রবলেম ফেস করেছি, খুঁটিনাটি সবকিছু তুলে ধরার চেষ্টা করব। যদি আপনারা আমাকে উৎসাহ প্রদান করেন আর কমেন্টে জানিয়ে দেন আপনারা কি ধরনের ভিডিও প্রত্যাশা করছেন। ঘড়ির কাঁটা এখন বাজে নয়টা বেজে বিশ মিনিট, আর আমি আছি রেলগেট বাজারে। এখানে একটা মজার কথা বলে নেই, একসময় কিন্তু এই জায়গাতে রেল লাইন ছিল। এই রোডের উপর দিয়ে রেল লাইন গিয়েছিল। আমার ডান সাইড দিয়ে যে রোডটা দেখছেন, এই রোডটা দিয়ে মূলত রেল লাইন ছিল। রেল একসময় এই রাস্তা দিয়ে রেলগাড়ি চলাচল করতো, ট্রেন চলাচল করতো ব্রিটিশ আমলে। তো সেজন্য আর কি এই জায়গাটার নাম রেলগেট। তো ফার্স্ট টাইম আমি ভাবছিলাম যে হয়তোবা এমনিতেই নাম রাখছে রেলগেট। তো শুনেছিলাম যে এদিক দিয়ে ব্রিটিশ টাইমে এক সময় রেল যাইতো। তো এখান থেকে গোদাগাড়ির দূরত্ব আর মাত্র তিন কিলোমিটার। আমরা প্রায় চলে এসেছি গোদাগাড়িতে। আর godagari শহরটা কিন্তু খুব বড় না, ছোট্ট একটা শহর, একটা টাউন বলা যায়। আর আমি যেটা করব এখন গোদাগাড়িতে গিয়ে সোজা চলে যাব পদ্মা নদীর ধারে, অর্থাৎ পদ্মা নদীর পাড়ে গিয়ে বসবো, একটু রোদ খাবো। আর রোদ খেতে খেতে আমার যেই বন্ধু মোবারক সাহেব, ওর সাথে ওকে ফোন দিব, আর ওকে নিয়েই আজকে সারাটা দিন চষে বেড়াবো গোদাগাড়ির এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। আর যেহেতু যাব হচ্ছে godagari থেকে আরো পাঁচ সাত কিলোমিটার দূরে একটা গ্রামে, ওখানে গ্রামটা ভিজিট করবো, ওখানে আমার অফিসিয়াল কিছু কাজ রয়েছে, সেইগুলো কাজ সারবো। তো ওকে নিয়েই যাব, যেহেতু লোকাল ছেলে, তো লোকাল একটা ছেলেকে পাইলে ভালো হয়। আর আমি যে বাজারে রয়েছি এটা হচ্ছে মহিশালবাড়ি বাজার। মহিশালবাড়ি বাজারটাকে কেন নামকরণ করা হয়েছে আমি জানি না, আপনারা যদি জানেন কেন ওই মহিশালবাড়ি বাজার বলা হয় প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন। ওখানে গিয়ে আমার ড্রেসটা চেঞ্জ করতে হবে, জ্যাকেটটা খুলে ফেলবো, দেন ব্লেজারটা পরে নিব। আমি কিন্তু এখন অফিসিয়াল ড্রেসেই রয়েছি, ঠান্ডার কারণে জ্যাকেটটা পরেছি। আর গিয়ে জ্যাকেটটা খুলে ব্লেজার পরে অফিসিয়াল লুক নিয়ে আমাকে কিন্তু আজকে ঘুরতে হবে godagari শহরটাতে। এটা হচ্ছে godagari পৌরসভা, সোনা মসজিদ এখান থেকে দূরত্ব পঞ্চান্ন কিলোমিটার মাত্র। আর আমরা এখন আছি godagari গোল চত্বরটাতে। গোল চত্বর থেকে বাম দিক দিয়ে আমরা চলে যাব godagari যে থানা রয়েছে থানার দিকে। আর সেখানে যেই থানার পাশেই কিন্তু পদ্মা পার, সেই পদ্মা পাড়ে গিয়ে একটু বসবো, বসে গিয়ে মোবারক সাহেবকে কল দিব।
দেখেন কি অবস্থা, মনে হয় আমার উপর দিয়ে যাবে। মানে আমার হ্যান্ডেলটা মহিলা কি বলবো, মানে বাঁকা করে দিয়ে সামনের দিকে দৌড়াচ্ছে। আসলে কি বলবো, বলার ভাষা নাই। তো যাই হোক, আজকে সতেরো ডিসেম্বর, গতদিন কাল ছিল ষোলোই ডিসেম্বর। তো শহরটাকে সাজানো হয়েছে লাল সবুজ পতাকা দিয়ে। আর কালকে মহান বিজয় দিবস উদযাপিত হয়েছে সারা দেশব্যাপী। তো সেই উদযাপনের যেই ছোঁয়াটা এখনো কিন্তু রয়ে গিয়েছে। আর এটা হচ্ছে godagari পৌরসভা কার্যালয়, আর এটা হচ্ছে godagari সরকারি উচ্চ বিদ্যালয়। সামনেই হচ্ছে আমাদের সেই পদ্মা নদী। এখানে বেশ কয়েকটা প্রতিষ্ঠান রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান। এটা হচ্ছে পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়, godagari প্রধান ডাকঘর, বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে এখানে। আর ডান সাইডে হচ্ছে থানা। আর সামনে যেই ধোঁয়াশা ধোঁয়াশা যেই নদীটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের সেই কীর্তিনাশা পদ্মা নদী। অনেকটাই শুকিয়ে গিয়েছে, স্রোত নাই বললে চলে।
তো মুবারকের বাসায় চলে আসছি, দাঁড়িয়েছিলাম godagari থানার সামনে, তো বললো যে বাসায় আসো। তো বাসায় আসলাম, এসে আমি ব্লেজারটা চেঞ্জ করলাম, মানে জ্যাকেট পরা ছিল ব্লেজার পরলাম। আর এসে সকাল সকাল ভাপা পিঠা আপনাদের একটু দেখাই। আচ্ছা, গোদাগাড়ির সহ সব বাংলাদেশে যেরকম শীত পড়ছে, শীতে কিন্তু প্রধান যে পিঠাটা আমি মনে হয় সেটা হয়তো ভাপা পিঠাই চলে। তো ভাপা পিঠা দিয়েছে, খুব বেশি খেতে পারবো না, সকালে নাস্তা করে আসছি। সো একটু খেয়ে আবার আমরা বেরিয়ে পড়বো আমাদের নির্দিষ্ট গন্তব্যে। এটা হচ্ছে মোবারক সাহেব। মোবারকের সাথে আমার পরিচয় সেই ইন্টারমিডিয়েটের সময়, একসাথে মেসে থাকতাম। আমার রুমমেট সে থ্রুতে সে আমার বন্ধু, তো ওর এলাকায় আসছে, আর ওর এলাকায় আসলে ওকে নিয়ে ঘোরাঘুরি করি যেখানে যাই। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার।
তো কাজে শুরু করার আগে এক কাপ চা হলে মন্দ হয় না। সো শুরুতেই এক কাপ চা খেয়ে নেব কোথাও দাঁড়িয়ে।
শীতের দিনে সকাল সকাল চা অন্যরকম। চা ছাড়া কি সকাল জমে? যে বাইকটা রাখছে ওইদিকে।
চা খেয়ে রওনা দিলাম আমাদের গন্তব্যস্থলের দিকে। আমরা এখন যাব godagari যে হেলিপ্যাডটা আছে, হেলিপ্যাডের ওখানে। তো এখন যে রোডটাতে আছে হচ্ছে আমনুরা নাচলের যে রোডটা আছে godagari থেকে, সেই রোডটা ধরে আমরা যাচ্ছি সামনের দিকে। এখান থেকে মোটামুটি এক থেকে দেড় কিলোমিটার দূরে কিন্তু প্রশিক্ষার অফিসটা রয়েছে, তো সেখানেই যাচ্ছি। আর ওখানে একটা হেলিপ্যাডও ছিল আগে, তো সেই অনুযায়ী ওর নামটা রাখা হয়েছে হেলিপ্যাড, কারণ এখানে আগে যে একটা খাদ্যমন্ত্রী ছিল, তো তিনি যখন এখানে আসতেন হেলিকপ্টার করে আসতেন এই হেলিপ্যাড। বাম সাইডের যেই জায়গাটা দেখছেন পুরোটাই হেলিপ্যাড। আর এখানে কিন্তু টমেটোগুলো পাকানো হচ্ছে, আপনাদের দেখাবো কিভাবে পাকায়। চলে আসছি গন্তব্য। সাইড দিয়ে সব কিন্তু টমেটোর পাকানো হচ্ছে, এদিকে সব টমেটোর কাজ। আপনাদের যেটা আগেই বললাম, godagari এলাকাতে যে সব কিছু টমেটো, এই যে টমেটোর ক্ষেত পিছনে, আর সামনে দেখেন টমেটো প্রক্রিয়াজাতের কাজ হচ্ছে। আপনাদের দেখাবো কিভাবে টমেটোগুলো কাজ করা হয়। দেখলেন তো কি অবস্থা, কেমন কাঁচা কাঁচা টমেটো কেমিক্যাল দিয়ে কিরকম টসটসে পাকা করে ফেলছে। এই ঠিক আছে, দেখেন ওষুধ দিচ্ছে কিভাবে টমেটোর উপরে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, টমেটোতে তারা কেমিক্যাল দিচ্ছে। তো কাঁচা যে টমেটোগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই টমেটোগুলোতে তারা কিন্তু স্প্রে করবে শুরুতে। তো স্প্রে করার পরে রোদে দিবে, রোদে দেওয়ার পরে রাতের বেলা খড় খড় দিয়ে ঢেকে রাখবে, খড়ের উপর দিয়ে পলিথিন দিয়ে রাখবে যেন ঠান্ডা যেন না হয়ে যায়। একটু উষ্ণতা দিয়ে রাতের মধ্যেই পেকে তুলবে, আর বিকেলবেলা এরকম প্যাকেটিং করে তারা ঢাকায় পাঠিয়ে দিবে বা স্থানীয় বাজারে বাজারজাত করবে। মূলত এখান থেকে সরাসরি ঢাকাতেই বেশি পাঠানো হয় টমেটোগুলা। আর আমি কিন্তু এখন আছি একদম বলা চলে না, মোটামুটি গ্রাম অঞ্চলে আছি। ঘড়ির কাঁটা এখন বাজে দুইটা বেজে ত্রিশ মিনিট, আড়াইটা বেজে গিয়েছে। আর এখন আমি godagari থেকে বেরিয়ে পড়েছি একটা গ্রামের উদ্দেশ্যে। তো শহরের সব কাজ শেষ করে এখন যে গ্রামে যাচ্ছি সেই গ্রামের নাম হচ্ছে মাছমারা। তো এখান থেকে মোটামুটি ছয় সাত কিলোমিটার দূরে। তো এতক্ষণ শহরের আমার কাজগুলো সেরে নিলাম, শহরের মধ্যেই ঘোরাঘুরি করলাম, আর বন্ধুর বাসাতেই লাঞ্চ সেরে এখন রওনা দিয়েছি আমাদের পরবর্তী গন্তব্যে। তো দেখা হচ্ছে সামনে গিয়ে। চলে আসলাম godagari থেকে মোটামুটি পাঁচ ছয় কিলোমিটারের দূরে এই জায়গাগুলোতে। এখন আমরা গ্রাম এলাকায় চলে আসছি। ডান সাইড বাম সাইড, অর্থাৎ রোডের দুই সাইড দিয়ে কিন্তু সব ফসলের মাঠ, উঁচু নিচু বরেন্দ্র অঞ্চল। বরেন্দ্র অঞ্চল মূলত রাজশাহীর এই চাঁপাইনবাবগঞ্জ, godagari, দেন নওগাঁর কিছু অংশ আছে, জয়পুরহাটের কিছু অংশ আছে, এগুলোকে কিন্তু বরেন্দ্র অঞ্চল বলা হয়ে থাকে। বরেন্দ্র অঞ্চলে কিন্তু পানির লেয়ার অনেক নিচে, এই জন্য আগে এগুলোতে চাষাবাদ খুব কম হতো। তারপরে বরেন্দ্র প্রকল্প, গভীর নলকূপ এগুলো দেওয়ার মাধ্যমে কিন্তু এগুলোতে এখন ভালো মোটামুটি ভালোই চাষাবাদ হচ্ছে। এখন যেটা হচ্ছে, যেদিকে চোখ দিচ্ছি শুধু টমেটোর ক্ষেত, আমার ডান পাশে বাম পাশে সব টমেটোর ক্ষেত। আর টমেটোর কিভাবে পাকানো হচ্ছে, কিভাবে প্রক্রিয়াজাত করা হচ্ছে সব কিছু কিন্তু আপনারা দেখলেন। আর এদিকে দেখেন সরিষার ফুল ফুটে আছে, অসম্ভব সুন্দর লাগছে। আসলে অনেকদিন পরে গ্রামের এলাকায় আসলাম, নিজের গ্রামে তো অনেকদিন হলো যাওয়া হয় নাই, কিন্তু এই গ্রামগুলোতে দেখে আসলে ভালোই লাগে। যেদিকে তাকাচ্ছি শুধু টমেটো আর টমেটো। যে বাম পাশে স্তূপ করা হয়েছে সব টমেটো, টমেটো পাকানোর কাজ করা হচ্ছে। দেখেন কি অবস্থা, শুধু টমেটো আর টমেটো। তো এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার ব্লগটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন। যেটা বলছিলাম, বরেন্দ্র অঞ্চলটা দেখতে অনেকটা গ্যালারির মতো মনে হয়, একটি স্টেডিয়ামের মতো মনে হয়। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, মাঝখানে একটা সমতল ভূমি এবং সেই সমতল ভূমিকে কেন্দ্র করে চারিদিকে গ্যালারির মতো করে জমিগুলা মানে সাজানো আছে, মানে সাজানো গোছানো এরকম জমি একটা মনে হয়। এই জন্য এখানে কিন্তু সেচগুলো দিতে একটু প্রবলেম হয়ে যায় সকল জমিগুলোতে। সো এভাবেই কষ্ট করে কৃষকেরা ফসল ফলায় এই অঞ্চলে। আজ থেকে দশ পনেরো বছর আগে এইগুলোতে কিন্তু সেরকম চাষাবাদ হতো না। হ্যাঁ, এই সেচ প্রকল্পগুলো চালু হওয়ার পর থেকে, বরেন্দ্র সেচ প্রকল্প যেগুলো আছে এটা চালু হওয়ার পর থেকে কিন্তু মোটামুটি দিকে ভালো চাষাবাদ হচ্ছে। আসছি এই মোড়টাতে, এই গ্রামে একটা কাজ রয়েছে, তো কাজটা সেরে আমরা চলে যাব রাজশাহীর উদ্দেশ্যে রওনা আবার দিব। তো দেখা হচ্ছে পরবর্তীতে। তো আমার যে কাজ ছিল গ্রামে সেই কাজটা শেষ করে এখন আবার যাচ্ছি গোদাগাড়িতে, আমার বন্ধুকে রাখতে যাচ্ছি, ওকে রেখে আবার রওনা দিব আমার সেই প্রাণের শহর রাজশাহীতে। জীবনকে উপভোগ করতে হলে আপনাকে ঘুরতে হবে, বেরোতে হবে। আসলে আমি যেই জবে আছি এখন, ছোটখাটো যে ছোট্ট একটা জব, সেই জবে এই জিনিসটা খুব এনজয় করি যে বিভিন্ন জায়গায় ঘুরতে পারছি, যাইতে পারছি, কাজের থ্রুতে হোক বিভিন্ন মানুষের সাথে পরিচয় হচ্ছে। আসলে মানুষের সাথে পরিচয় হতে ভালোই লাগে, নতুন নতুন মানুষ, নতুন নতুন জায়গাগুলোতে যখন যাই আসলে অন্যরকম একটা ফিল হয় আমার। তো এই জিনিসটা বেশ ভালোভাবে ফিল করি। আর লাইফকে এনজয় করতে হলে ঘর থেকে বেরোতে হবে, ঘর থেকে না বেরোলে লাইফটা কি আসলে বোঝা যাবে না। যাই godagariতে, ওকে নেমে দিয়ে আবার রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিব। ওখানে গিয়ে এক কাপ চা খেয়ে নিব, খুব টায়ার্ড লাগছে। আর ঘড়ির কাঁটায় এখন বাজে প্রায় সাড়ে তিনটার মতো।
খুব বেশি ওখানে সময় দেয় নাই, খুব তাড়াতাড়ি কাজটা হয়ে গিয়েছে আর চলে আসলাম। তো দেখা হচ্ছে পরবর্তীতে আবার। আর ফাইনালি এখন ঘড়ি কাটায় বাজে প্রায় চারটা বেজে তিরিশ মিনিট, আর আমি এখন godagari শহরটাকে ছেড়ে চলে যাচ্ছি রাজশাহীর উদ্দেশ্যে। আর godagari শহর এবং আশেপাশে কয়েকটা গ্রাম ভিজিট করা আমার শেষ হয়ে গেল। আর ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।